আজ আমি বরানগর মৃৎশিল্পালয়ে চলে এসেছি। শ্রাবণ মাসে সংক্রান্তিতে মা মনসার পুজো হয়। তা মা মনসার প্রতিমা কিভাবে কতটা প্রিপারেশন হয়েছে চলুন দেখা যাক। Let's go. দেখুন কি সুন্দর মা মনসা মাকে এখন ভক্তের বাড়ির দিকে রওনা দিচ্ছে, তারই নিদর্শন আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কি অসাধারণ দেখতে প্রতিমা, দেখুন কি সুন্দর অপূর্ব লাগছে মা মনসা
মা মনসা তার সখীদের নিয়ে চললেন ভক্তের গৃহের দিকে। ভক্তরাও অপেক্ষায় রয়েছেন, তাদেরকে বরণ করে গৃহে প্রবেশ করাবে।
আসবেন। আর কালীমাতা মৃৎশিল্পালয়ে এখনও কাজ চলছে, দেখে নিন। এখনও শিল্পীরা বিভিন্ন রকমের কাজ করছেন, কেউ শাড়ি পরাচ্ছেন, কেউ গয়না মাকে পরানো পরাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা আশা করছি খুবই ভালো আছেন। আর একটু একটু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও মেঘলা আকাশ। আগামীকাল মা মনসার পুজো। দেখুন লাল পাড় সাদা শাড়ি পরা, খুব সুন্দর লাগছে মাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর প্রতিমাকে লাগছে দেখতে, যেমন সুন্দর মুখ, মানে মুকুটটাও খুব সুন্দর লাগছে, অর্নামেন্টসগুলো দারুণ সুন্দর ডিজাইন করা। মাকে তো খুবই সুন্দর লাগছেই, দেখতেই পাচ্ছেন। মায়ের চোখগুলো খুব সুন্দর টানা টানা বড় বড়, খুব সুন্দর লাগছে। নাক মুখ, নাক চোখ মুখ খুব সুন্দর টিকালো। হ্যাঁ, চুলটা লাগালে একদম আর আরও সুন্দর লাগবে, চুলটা বাকি রয়েছে। গয়নাগুলোও খুব সুন্দর লাগছে মাকে। আর শাড়ির কালার কম্বিনেশনটা তো বলার মতোই না, সাদা লাল পাড় শাড়ি তো একটা আলাদা ঐতিহ্য লাগছেই। নিচে একপাশে মা মনসার বাহন বলতে গেলে নাগ, তিনিও আছে, আরেক পাশে রয়েছে হাঁস।
এই প্রতিমার কীরকম প্রাইস? এই ও দশ হাজার টাকা দাম এই প্রতিমা। আর তার পাশের প্রতিমা সাত হাজার টাকা। এই লাল বেনারসি পরা যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটার দাম হচ্ছে সাত হাজার টাকা। এনারও এখন এই প্রতিমারও এখন বেশ চুল টুল লাগানো, গয়নাগাটি পরা বেশ অনেকটাই বাকি রয়েছে। তবে আশা করছি এবেলার মধ্যে, আজকের মধ্যে কমপ্লিট। তো সে প্রতিমাটাও আরও সুন্দর দেখতে। দেখুন তিনি রাজ সিংহাসনে বসে আছেন, চালচিত্রটাও খুব সুন্দর, ভায়োলেট আর সিলভার কালার, বেগনে কালার দিয়ে সুন্দর লাগছে দেখতে। এখানে রানী আর নীলের মধ্যে বেনারসি পরা, নিচে মা মনসার বাহন নাগটাও খুব সুন্দর, আবার সামনে হাঁসটাও খুব সুন্দর। ভিতরেও আরও প্রতিমা তৈরি হচ্ছে, ডেকোরেশনও চলছে। কি সুন্দর দেখুন, ছোটর মধ্যে মা মনসা কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। সামনে নাগিন, না নাগের ওপরে পাশ পিছনে ঘট, ঘটের ওপরে মা মা মনসা মায়ের মাতৃ মাতৃ প্রতিমার মুখমণ্ডল বসিয়ে খুব সুন্দর লাগছে। ছোট লাগানো হবে। দেখুন এখানে মাটি মাখা রয়েছে, মাটি এই মাটি দিয়েই সমস্ত প্রতিমা তৈরি করা হয়েছে। এখন আমি ঢাকা বিক্রমপুর মৃৎশিল্পালয়ে প্রবেশ করছি, শ্রী বলাইচন্দ্র পালের জিএলটি রোডে। আপনারা প্রতি বছরই আমি এখানকার কোনো না কোনো পুজোর আগে আসি, পুজোর প্রতিমা তৈরি হওয়ার প্রস্তুতিটা আপনাদের দেখাই। তা এবারও আমি এসেছি মা মনসার পুজোর আগে, যে কিভাবে এখানে মাতৃ প্রতিমার এখানে কি কি সুন্দর সুন্দর প্রতিমা এখানে তৈরি হয়ে গেছে, অলরেডি অনেকটাই এগিয়ে আছে, কিছু কিছু বাকি আছে। তা চলুন দেখা যাক। সামনেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে মা মনসার
এই ছাঁচের যে মা মনসার মূর্তিগুলো দেখা যাচ্ছে তার দাম হচ্ছে দেড়শো টাকা।
এই মাতৃ প্রতিমাও খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন কি অপূর্ব মুখটা, কি মানে শান্ত, মানে স্নিগ্ধ, মানে এত নরম সব মানে মানুষ মানে হয় না সেরকমই লাগছেন একদম। হাতে কি সুন্দর মোটা মোটা শাখা পলা পরানো আছে, দেখতেই পাচ্ছেন অপূর্ব লাগছে। কাপড়টাও খুব সুন্দর, পুরো লাল বেনারসি, দুধারে দুটো নাগ রয়েছে।
ফনা তুলে রয়েছে, হাতেও পরানো হবে। তার পাশেই হচ্ছে বিশ্বকর্মা মৃৎশিল্পালয়, প্রতিষ্ঠাতা হচ্ছে কেবলচন্দ্র পাল, আর মৃৎশিল্পালয় মানে মৃৎশিল্পী হচ্ছেন মন্টু পাল। চলুন মন্টু পালের স্টুডিওতে আমরা ঢুকে দেখি কিভাবে কত সুন্দর মা মনসা প্রতিমা তারা প্রস্তুত করেছেন। খুব সামনেই একটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। আচ্ছা, হাতে হাতের মানে মধ্যে মনসা আট হাজার টাকার খুব সুন্দর প্রতিমা এখানে পেয়ে যাবেন আপনারা। অসাধারণ লাগছে। এগুলো সবই অবশ্যই অর্ডার আগের থেকে দিয়ে রেখেছিল যারা, তারাই তাদেরই প্রতিমা এখানে তৈরি হয়েছে। তাই এই প্রতিমার দাম আট হাজার টাকা। এখানে প্রতিটা ঠাকুরই খুব সুন্দর হয়েছে, এক কথায় বলা খুবই মুশকিল। এক একটা ঠাকুরের এক একটা কালার, কাপড়ের কালার কম্বিনেশন এত সুন্দর হয়েছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে একদম। সব ঠাকুরই প্রায় ওই মিনিমাম পাঁচ হাজার থেকে এগুলো বারো বারো হাজার টাকার মধ্যেই সব। খুব সুন্দর লাগছে এই মা মনসার মূর্তি প্রতিমাটি, রাজ সিংহাসনে বসে আছে। আরও অনেক ঠাকুরই ছিল, সেগুলো প্রায় বেরিয়ে গেছে। একটু যারা যেসব ঠাকুর যেসব প্রতিমারা একটু দূর দূরান্তে নিয়ে যাবে, সেসব বাড়ির ভক্ত মানে তারা এসে নিয়ে গেছে। এখনও আছে সেগুলো, আজ সেই সন্ধ্যের মধ্যে সবই বাড়ি থেকে আসবে নিতে, মাকে বরণ করে নিয়ে যাবে। খুব সুন্দর লাগছে এই ঠাকুরটাও তো অতি খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন কালারে সাপের রয়েছে, লাল, কালো, ভায়োলেট কালো, গ্রিন, ব্ল্যাকের মধ্যে। এখানে সব আর মানে চালচিত্রে সাজানোর সব রকম সরঞ্জাম রয়েছে। একদিকে ঢাকের সাজেরও মা মনসা কেউ খুব সুন্দর লাগছে, তার পাশে ঠাকুরকেও মানে প্রতিমাকেও খুব ভালোই লাগছে। এখনও এখানে কিছু কিছু কাজ বাকি রয়েছে, শাড়ি পরানো বাকি রয়েছে, তা হয়ে যাবে অবশ্যই। এই ঠাকুরেরও সমস্ত কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। মায়ের মুখটাও খুবই সুন্দর।
দেখো মাকে এসেছে তোমারই মেয়ে,
ওয়াও, খুব সুন্দর, এত সুন্দর লাগছে। শাড়ি পরানোর ধরনটাও খুব সুন্দর, নতুন নতুন ধরনের, সামনে আঁচলকে আঁচল দিয়ে।
তোমার দয়ায় তাকে সিঁদুর দিলে, সে সিঁদুর মুছে দিয়ে তুমি কি পেলে?
আপনাদের কেমন লাগলো মা মনসা মেকিং আইডল? আপনাদের কাছে কেমন লাগলো? প্রস্তুত তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। আজকে সন্ধ্যের মধ্যে সব রওনা দেবে ভক্তের বাড়ির দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই অপেক্ষায় আমি থাকব। আর যারা যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.